জিব্রাইল বলে দিল, ওরে ফেরেশতা বর্গরা শোনো, যারা মানুষের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে তাদের দোয়া লাইলাতুল কদরে কবুল করবে না। সম্পর্ক বিচ্ছিন্নকারীদের দোয়া লাইলাতুল কদরে কবুল করবে না। বুঝা গেল যে সম্পর্ক বিচ্ছিন্নটা কত বড় খারাপ জিনিস, কত বড় নোংরা জিনিস, কত বড় নোংরা কাজ। এই কাজের জন্য আল্লাহ তাআলা আপনার লাইলাতুল কদরে আপনার দোয়া কবুল করবে না, লাইলাতুল কদরে আপনার ইবাদত কবুল হবে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাকাতাও, ইয়া আমার সাহাবারা শোনো, ইয়া আমার উম্মতেরা শোনো, আপোষের মধ্যে সম্পর্ক বিচ্ছিন্ন করিও না, সম্পর্ক বিচ্ছিন্ন করিও না। আজ আপনি চিন্তা করুন, বাবা সাথে ছেলের সম্পর্ক বিচ্ছিন্ন, মায়ের সাথে ছেলের সম্পর্ক বিচ্ছিন্ন, পরিবারের সাথে এই পরিবারের সাথে ওই পরিবারের সম্পর্ক বিচ্ছিন্ন, এই গ্রামের আলেমের সাথে ওই গ্রামের আলেমের সম্পর্ক বিচ্ছিন্ন, এই নেতার সাথে ওই নেতার সম্পর্ক বিচ্ছিন্ন, ওই ইমামের সাথে এই ইমামের সম্পর্ক বিচ্ছিন্ন। এমনও কিছু রয়েছে পরিবারের মধ্যে স্বামী স্ত্রী সংসার করে যায়, তবুও স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে আছে। সংসার করে তবুও সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে আছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাকাতাও, আপোষের মধ্যে সম্পর্ক বিচ্ছিন্ন করো না, সম্পর্ক বিচ্ছিন্ন করো না। আপনি হিসাব করে দেখবেন, জমি আপনার বাবা মারা গেছে, বিষয় সম্পত্তি রয়েছে, বাবা এতদিন বেঁচে ছিল, বাবার বাড়িতে সম্পদ ছিল, যেই দিন বাবা মারা গেল সেই সম্পদের সবাই হকদার হয়ে গেল, সম্পদের সবাই হকদার হয়ে গেল। যা কিছু সম্পদ রয়েছে, স্থাবর সম্পদ রয়েছে, অস্থাবর সম্পদ রয়েছে, যা কিছু সম্পদ রয়েছে, প্রথমে তার চারটা হক হয়ে গেল, প্রথমে চারটা হক হয়ে গেল। মৃত্যু ব্যক্তির পরিত্যক্ত সম্পত্তির চারখানা হক রয়েছে। তার মালের প্রথম কাজ যেটা করতে হবে, তার মাল দিয়ে তার কাফন দাফন করতে হবে, সেটা যেন কম না হয়, সেটা যেন বেশি না হয়। প্রথম হক হলো মৃত্যু ব্যক্তির পরিত্যক্ত সম্পত্তি থেকে তার প্রথম খরচটা শুরু হবে তার কাফন দাফন। দ্বিতীয় তার কাজ শুরু হবে যদি সে ঋণগ্রস্ত হয়ে থাকে, যদি সে ঋণ কারো কাছে টাকা নিয়ে থাকে বা ঋণ করে থাকে, তাহলে তার পরিত্যক্ত সম্পত্তিতে তার ঋণ পরিশোধ করতে হবে। তৃতীয় নম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, এবার যদি ওসিয়ত করে থাকে, ঋণ পরিশোধের পর এবার ওসিয়ত যদি করে থাকে তাহলে তার ওসিয়তটাকে খুব বেশি বেশি যদি হয় এক তৃতীয়াংশ ওসিয়ত তার পূরণ করতে হবে। ওসিয়ত করে থাকলে ওসিয়ত নাফেজ করতে হবে, ওসিয়ত করে না থাকলে কোনো সমস্যাই নাই। চতুর্থ নম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারপর তার ওয়ারিসদের মধ্যে বন্টন করে দিতে হবে, ওয়ারিসের মধ্যে বন্টন করতে হবে, তার উত্তরাধিকারীর মধ্যে সম্পদকে বন্টন করে দিতে হবে। উত্তরাধিকারী তার ছেলে হতে পারে, উত্তরাধিকারী তার মেয়ে হতে পারে, উত্তরাধিকারী তার স্ত্রী হবে, উত্তরাধিকারী তার বাবা হবে, উত্তরাধিকারী তার মা হবে, এইরকম করে উত্তরাধিকারী রয়েছে। এই উত্তরাধিকারীর মধ্যে চতুর্থ নম্বর রয়েছে বন্টন করে দিতে হবে। কিভাবে বন্টন হবে? কিতাবুল্লাহে, আল্লাহ তাআলার কিতাবের মাধ্যমে, কিতাবে যার যেটা অংশ রয়েছে সেই হিসাবে বন্টন করে দিতে হবে। সাপোজ স্বামী রয়েছে, স্বামী মারা গেল, তার স্ত্রী দুইখানা হক, দুই অবস্থা হয়ে গেল। আপনি স্বামী আছেন, আপনার স্বামী আপনি মারা গেলেন, আপনি স্ত্রী ছেড়ে গেছেন, তাহলে আপনার পরি আপনার পরিত্যক্ত সম্পত্তির মধ্যে আপনার স্ত্রীর দুটো অবস্থা রয়েছে। যদি আপনার ছেলে মেয়ে থাকে তাহলে আপনার স্ত্রী একের একের আট পাবে, মানে দুয়ানা শরিক পাবে। যদি আপনার ছেলে মেয়ে না থাকে তাহলে একের চার পাবে, চার আনা পেয়ে যাবে। অনুরূপভাবে স্বামী যেমন স্ত্রী যদি মারা যায়, স্ত্রীর পরিত্যক্ত সম্পত্তির মধ্যে স্ত্রী মারা গেল, স্বামী বেঁচে আছে, স্বামীরও দুটো অবস্থা রয়েছে। স্ত্রীর যদি কোনো সন্তান থাকে তাহলে তার স্বামী একের চার পাবে। স্ত্রীর যদি কোনো ছেলে মেয়ে না থাকে তাহলে তার স্বামী অর্ধেকটা পেয়ে যাবে, তার মালের অর্ধেকটা পেয়ে যাবে। এইরকম করে করে শরীয়তের মধ্যে বন্টন করে দেওয়ানো হয়ে গেছে। বাপ কত অবস্থা রয়েছে, বাপ কোন অবস্থায় কত অংশ পাবে, মা কোন অবস্থায় কত অংশ পাবে, এরকম করে করে সমস্ত বন্টন করে দেওয়া আছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাবা যদি মারা যায় তার পরিত্যক্ত সম্পত্তি চতুর্থ নম্বরে আপনার রয়েছে, তার ওয়ারিসাদের মধ্যে, তার উত্তরাধিকারীর মধ্যে বন্টন করে দিতে হবে। কিভাবে করবে? কিতাবুল্লাহে, আল্লাহর কিতাবের মাধ্যমে বন্টন করতে হবে। ওয়া সুন্নাতে রাসূলিহি, এবং নবীর সুন্নাতের মোতাবেক সেটাকে বন্টন করতে হবে। যদি কিতাবে না পাওয়া যায়, নবীর সুন্নাতে না পাওয়া যায়, ইজমায়ে উম্মত রয়েছে, কতগুলো মশলা রয়েছে, পাওয়া যায় না, আলেমদের ইজমা রয়েছে, সেইভাবে আপনাকে বন্টন করে দিতে হবে। কথা বলছিলাম, বাপ মারা গেল, পরিত্যক্ত সম্পত্তির ভাই তার ছেলে ওয়ারিশ হয়ে গেল, উত্তরাধিকারী হয়ে গেল, তার মেয়ে উত্তরাধিকারী হয়ে গেল। আপোষের মধ্যে তারা ভাই বোন ছিল, ভাই যেমন উত্তরাধিকারী তার বোন তেমন উত্তরাধিকারী, ছেলে যেমন উত্তরাধিকারী মেয়ে তেমন উত্তরাধিকারী। এবার বাবার সম্পত্তি যদি মেয়ে ভাগ নিয়ে নেয় তাহলে মেয়ের সাথে আর ভাইয়ের সাথে আর বোনের সম্পর্ক থাকলো না। এইরকম বহুত পরিবারে রয়েছে। বোন যখন তার অংশ বের করে নিয়েছে, ভাই তার না সাথে নাম নিশা রাখে না, তার সাথে কোনো সম্পর্ক রাখে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার করে বলে দিলেন, লা তাকাতাও, ইয়া আমার উম্মতের পুরুষেরা শুনে নাও, ইয়া আমার উম্মতের মেয়েরা শুনে নাও, আপোষের মধ্যে সম্পর্ক বিচ্ছিন্ন করো না। সম্পর্ক বিচ্ছিন্ন যদি করো এটা কত বড় গুনাহ। লাইলাতুল কাদরে তোমার দোয়া কবুল হয় না, তোমার ইবাদত কবুল হয় না। লাইলাতুল কাদরে যদি ইবাদত কবুল না হয়, বলুন কোন দিন আপনার ইবাদত কবুল হবে? তাই তো নবী মুহাম্মদ বলেন, লা তাকাতাও, আপোষের মধ্যে সম্পর্ক বিচ্ছিন্ন করো না। নাম্বার দুই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালা তাদাবারু, এক অপরের সাক্ষাতের সময়তে মুখটাকে ফিরিয়ে নিও না। সাক্ষাতের সময় মুখ ফিরিয়ে নিও না। যার সাথে আপনার সম্পর্ক নাই, ও রাস্তা দিয়ে আসছে আর আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, ওকে দেখার পর আপনি মুখ ফিরিয়ে নিয়েছেন। আপনার উচিত কি ছিল? সালাম দেওয়া। আপনার উচিত কি ছিল? সালাম দেওয়া। আপনার উচিত কি ছিল? সালামের প্রতি উত্তর দেওয়া, ভালো মন্দ জিজ্ঞাসা করা। কিন্তু আমরা কি করি? মুখ ফিরিয়ে নিই, ওর সাথে আমার সম্পর্ক নাই, তখন আমি মুখ ফিরিয়ে নিই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাদাবারু, আপোষের মধ্যে সাক্ষাতের সময়তে মুখকে ফিরিয়ে নিও না। তৃতীয় নম্বর কথা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালা তাবাগাদু, আপোষের মধ্যে বুগজ রাখিও না, কিনা রাখিও না, কপট রাখিও না, কাউকে হাকের মনে করিও না, কাউকে ছোট মনে করিও না, কাউকে ঘৃণা মনে করিও না। লা তাবাগাদু ওয়ালা তাহাসাদু, আপোষের মধ্যে হিংসা করিও না। চতুর্থ নম্বরে নবী আমার বললেন, ওয়ালা তাহাসাদু, আপোষের মধ্যে হিংসা করিও না। হিংসা কত বড় মহাপাপ, হিংসা কত বড় খারাপ জিনিস, এক এক করে আপনাকে বুঝিয়ে যাব।
ধ্যান দিয়ে শুনুন বাপুরে আমার, মারে আমার, বোনরে আমার। নবী মোহাম্মদ বললেন, ওয়ালা তাহাসাদু, আপোষের মধ্যে হিংসা করিও না। এবার আপনি দেখেন, হিংসা আপনি করতেই থাকেন। পরক্ষণে নবী আমার চারটা দোষের কথা বলার পরে নবী আমার বললেন, কোন ইবাদাল্লাহি খুয়ানা, এ আমার সাহাবারা শোনো, এ আমার উম্মতেরা শোনো, এ মুসলমানেরা শোনো, ইমানদার মানুষেরা শোনো, আপোষের কোন ইবাদাল্লাহি খুয়ানা, আপোষের মধ্যে ভাই ভাই হয়ে যাও, আপোষের মধ্যে ভাই ভাই হয়ে যাও। যত মুসলিম রয়েছো, যত মমিন মমিনা রয়েছো, যত মানুষ রয়েছো, আপোষের মধ্যে ভাই ভাই হয়ে যাও। কোন ইবাদাল্লাহি খুয়ানা, আল্লাহর বান্দারা আপোষের মধ্যে ভাই ভাই হয়ে যাও। পরক্ষণে নবী আমার আর একটা কথা বললেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বললেন, লা ইয়াহিল্লু লিমুসলিমিন আইয়াহজুরা আখাহু ফাওকা সালাস। নবী আমার বলে দিলেন, কোন মুসলমানের জন্য জায়েজ নয়, কোন মুসলমানের জন্য বৈধ নয়, কোন মুসলমানের জন্য হালাল নয় আইয়াহজুরা আখাহু ফাওকা সালাস, তিন দিনের বেশি রাগ করে থাকা, তিন দিনের বেশি রাগ করে থাকা কোন মুসলমানের জন্য জায়েজ নয়, কোন মুসলমানের জন্য বৈধ নয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাপুরে বুকে হাত দিয়ে বলো, কতদিন থেকে ভাইয়ের সাথে রাগ করে আছো, ভাইয়ের সাথে কথা বলো না? তিন দিনের বেশি তোমার রাগ করা জায়েজ নয়, তিন দিনের বেশি রাগ করা তোমার বৈধ নয়। নিজের ভাইয়ের সাথে, মায়ের বেটা ভা মায়ের বেটা ভাই, বাপের বেটা ভাই, এই ভাইয়ের সাথে কতদিন থেকে আপনি রাগ করে আছেন, কতদিন থেকে আপনি কথা বলেন না? এমন কতগুলো ছেলে রয়েছে মায়ের সাথে আজ দশ বছর থেকে, পনেরো বছর থেকে, দুই মাস থেকে, চার মাস থেকে, পাঁচ বছর থেকে পর্যন্ত মায়ের সাথে রাগ করে আছে, মায়ের সাথে কথা বলে না। কতগুলো মানুষ আমরা রয়েছি বাবার সাথে কথা বলি না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইয়াহিল্লু লিমুসলিমিন, কোন মুসলমানের জন্য জায়েজ নয়, কোন মুসলমানের জন্য বৈধ নয়, আইয়াহজুরা কাহু ফাওকা সালাস, তিন দিনের বেশি রাগ করে থাকা, তিন দিনের বেশি রাগ করে থাকা জায়েজ এবং বৈধ নয়। হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটা বর্ণনা করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া কারণে যদি কোনো মানুষ, ওয়া কারণে যদি কোনো মানুষ কারোর প্রতি হিংসা করে নাই, কোনো কারণ নাই, হিংসার কোনো কারণ নাই, আপনার জমির পাশে ওর জমি নয়, আপনার বাড়ির পাশে ওর বাড়ি নয়, আপনার সাথে ওর লেনা নাই, আপনার সাথে ওর দেনা নাই, ওয়া কারণে তার প্রতি আপনার হিংসা হয়ে যায়, ওয়া আপনার হিংসা হয়ে যায়। হিংসারও তো একটা কারণ থাকা দরকার, সেটা কোনো কারণই নাই। কারণে আপনার হিংসা হতে পারে, কিন্তু কোনো কারণ নাই। ওয়া কারণে আপনার হিংসা হয়ে যায়, কোনো কারণ ছাড়া আপনার হিংসা হয়ে যায়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া কারণে যদি কারোর প্রতি আপনার হিংসা হয়ে যায়, কোনো কারণ ছাড়া যদি আপনার প্রতি হিংসা হয়ে যায়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তার ফরজ ইবাদত কবুল হয় না, নফল ইবাদতও কবুল হয় না। ফরজ ইবাদত কবুল হয় না। পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করা ফরজ ইবাদত, যাকাত দেওয়া ফরজ ইবাদত, রোজার মাসে রমজান মাসে রোজা রাখা আপনার ফরজ ইবাদত। এ সমস্ত ইবাদত আপনার কোনো কাজেই আসে না। ওয়া কারণে হিংসা করলে কোনো ইবাদত আপনার কাজ আসে না, বৃথা চলে যায় আপনার নামাজ, বৃথা চলে যায় আপনার রোজা, বৃথা চলে যায় আপনার যাকাত, বৃথা চলে যায় আপনার হজ, কোনো কাজে আসে না। হজ এত বড় গুরুত্বপূর্ণ ইবাদত, এই ইবাদত কত গুরুত্বপূর্ণ। আপনি হজ করে এসেছেন, হজ করা সত্ত্বে আপনার হিংসা আপনার ভিতরে রয়ে গেছে, কারণ ছাড়া আপনার হিংসা রয়ে গেল। হজ করে আসার পরে আপনার ভাইয়ের প্রতি আপনার হিংসা হয়ে গেল, হজ করে আসা সত্ত্বে আপনার ভাতিজার প্রতি আপনার হিংসা হয়ে গেল, আপনার হজও বেকার হয়ে যায়। হজ কত বড় আপনার ইবাদত আপনি চিন্তা করে দেখেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে তার সাহাবা হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস নবী মুহাম্মদের নিকটে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে বড় কষ্ট দিয়েছি গো নবী, নবী গো আমি বুঝতে পারিনি গো নবী, আমি চিন্তা করতে পারিনি গো নবী, অজানাতে মূর্খামিতে নাদানিতে আপনার প্রতি কত না অন্যায় করেছি, আপনার প্রতি কত না ষড়যন্ত্র করেছি, আপনাকে মারার জন্য কত না চিন্তা ভাবনা করেছি নবী গো, আপনাকে কত না গালি দিয়েছি গো নবী, কিন্তু আমি আজ বুঝলাম এই সমস্ত আমি অন্যায় করেছি। তাই গো নবী, আমি আপনার নিকটে এসেছি ইসলাম গ্রহণ করার জন্য, আপনার সাথে বায়াত করার জন্য আপনার নিকটে চলে এসেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে হাত বাড়ালেন, আমার নবীও বায়াত নেওয়ার জন্য হাত বাড়াচ্ছেন। নবী যখন হাতখানা বাড়িয়েছেন, সাথে সাথে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস হাতখানা টেনে নিলেন, হাত টেনে নিলেন। আবার কিছুক্ষণ পর আবার হাত বাড়াচ্ছেন, নবী আমার হাত বাড়াচ্ছেন। নবী যখনই হাত বাড়ায় তখনই সে হাতখানা টেনে নেয়। যেমন করে আপনি ছোট বাচ্চাকে বলেন, আই হা কর তোকে চকলেট দিব। এবার বাচ্চাটা চকলেট নেওয়ার জন্য হা করে থাকে, যখনই হা করে থাকে আপনি চকলেটটাকে টেনে নেন। এইভাবে হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বায়াত করার জন্য হাত বাড়াচ্ছেন। নবী যখন হাত বাড়াচ্ছেন, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস হাতখানা টেনে নিলেন। আমার নবী তিন তিনবার এ সমস্ত কর্ম দেখার পরে নবী আমার জিজ্ঞাসা করলেন, আমর ইবনে আস, বুঝতে পারলাম না, ইসলাম গ্রহণ করার জন্য, আমার সাথে বায়াত করার জন্য তুমি হাত বাড়াও, আমি যখন হাত বাড়াই তুমি কেন হাত টেনে নাও? আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস বলেন, নবী গো, আজ তো ইসলাম গ্রহণ করে নিব গো নবী, নবী গো, আজ তো ইসলাম গ্রহণ করে নিব গো নবী, আপনার সাথে বায়াত করে নিব গো নবী, কিন্তু আজকের দিনের পূর্বে আমি যত বড় বড় গুনাহ করেছি, যত বড় বড় পাপ করেছি, যত আপনাকে মারার জন্য ষড়যন্ত্র করেছি, আপনার পরিবারকে যত গালি দিয়েছি, নবী গো, এগুলো আমার কি হবে? আজ ইসলাম গ্রহণ করে নিব, কিন্তু পূর্বে যে অন্যায়গুলো করেছি গো নবী, এগুলো আমার কি হবে? সেই দিন আমার নবী, আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমালিম তামর ইবনে আস, আমর ইবনে আস, তুমি কি জানো না আন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা কাবলুহু, ইসলাম পূর্বের সমস্ত গুনাহকে নষ্ট করে দেয়। আজ যদি ইসলাম গ্রহণ করে নাও, আজকের পূর্বে যত তুমি অন্যায় করেছো, যত আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছো, যত তুমি শরীয়তের বিরোধী কাজ করেছো, আমার পরিবারেরকে যত আক্রমণ করেছো, সমস্ত গুনাহ তোমার আজ মাফ হয়ে যাবে। আল ইসলাম ইয়াহদিমু মা কানা কাবলুহু, ইসলাম পূর্বের সমস্ত গুনাহকে ক্ষমা করে দেয়। একটা বই দেখছিলাম, লেখা আছে বেদের, যতদূর সম্ভব বেদের কথা লেখা রয়েছে, লায়েলা হাড়াড়ে পাপাম ইল্লাল্লাহ পারম পেদাম তুনান চাহে সর জপে নাম মাহমদাং। লায়েলা হাড়াড়ে পাপাম ইল্লাল্লাহ পারম পেদাম তুনান চাহে সর্গ জপে নাম মাহমদাং। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তোমার সমস্ত পাপ নষ্ট হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তোমার সমস্ত পাপ নষ্ট হয়ে যাবে। এবং আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো উপাসক নাই, আল্লাহ ছাড়া প্রকৃতপক্ষে দ্বিতীয় কোনো উপাসক নাই। আর যদি তুমি স্বর্গ পেতে চাও তাহলে মোহাম্মদের নাম জপা করো। এটা হিন্দু ধর্মের মধ্যে রয়ে গেল। তারা তাদের শিষ্যকে শিখিয়ে যায়। তাদের বড় পুরোহিত যখন মারা যায়, মারা যাওয়ার পূর্বে তাদের শিশুকে শিক্ষা দিয়ে যায়, শিষ্যকে বলে যায়, আমরা কি করব, আমরা কি করব। তখন বলে, লাইলা হারারে পাপাম ইল্লাল্লাহ পারাম পেদাম তুনান চাহে স্বর্গ জপে নাম মাহমাদাং।
বাপুরে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমালিম তামর ইবনে আস, আমর ইবনে আস তুমি কি জানো না, আন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা কাবলুহু, ইসলাম পূর্বের সমস্ত গুনাহকে ক্ষমা করে দেয়। নাম্বার দুই, নবী আমার বললেন, আন্নাল হিজরাতা তাহদিমু মা কানা কাবলুহু, যারা মক্কা থেকে মদিনা হিজরত করে গেছে, নবী মুহাম্মদ বললেন তাদের সমস্ত গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। হিজরতের পূর্বে যত গুনাহ করেছে সমস্ত গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। তৃতীয় কথা নবী মুহাম্মদ বললেন, ওয়া আন্নাল হাজ্জা ইয়াহদিমু মা কানা ক্বাবলুহু, হজ পূর্বের সমস্ত গুনাহকে ক্ষমা করে দেয়। হজের পূর্বে, হজ করার পূর্বে যত রকমের গুনাহ করেছে, আল্লাহ তাআলার পক্ষের যত রকমের গুনাহ করেছে, আল্লাহ তাআলা এ হজের মাধ্যমে সমস্ত গুনাহকে ক্ষমা করে দেয়। আন্নাল হাজ্জা ইয়াহদিমু মা কানা কাবলুহু, হজ পূর্বের সমস্ত গুনাহকে ক্ষমা করে দেয়। বাপুরে, আপনি হজ করে আসলেন, হজের পর কেন যে আপনি হিংসা করেন বুঝতে পারলাম না। হজের পর যদি আপনি হিংসা করেন, আপনার হিংসার খাতিরে পুরো হজটাই বেকার হয়ে গেল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসখানা নকল করছেন, নবী মুহাম্মদ বললেন, ওয়া কারণে যারা হিংসা করে, হিংসা করার কোনো কারণ নাই। সাপোজ এই মাদ্রাসার সেক্রেটারি রয়েছে, এই মাদ্রাসার সেক্রেটারির সাথে আমার কোনো লেনা নাই, আমার কোনো দেনা নাই, এই প্রতিষ্ঠানের সভাপতির সাথে আমার কোনো লেনা নাই, কোনো দেনা নাই, অথচ ও কারণে তার প্রতি আমার হিংসা হয়ে যায়। বাড়ির পাশে কেউ যদি গাড়ি কিনে নিয়ে গাড়িতে চলাফেরা করে, তার প্রতি আমার হিংসা হয়ে যায়। বাড়ির পাশে কেউ যদি বিল্ডিং বাড়ি করে, ও কারণে তার প্রতি আমার হিংসা হয়ে যায়। কারো ছেলে যদি চাকরি পেয়ে যায়, ও কারণে তার প্রতি আমার হিংসা হয়ে যায়। কারো বৌমা যদি ভালো চলে, ও কারণে তার প্রতি আমার হিংসা হয়ে যায়। বাপুরে, নবী মুহাম্মদ বলেন, ওয়া কারণে যদি কেউ হিংসা করে তাহলে তার ফরজ ইবাদত কবুল হবে না, তার নফল ইবাদত কবুল হবে না। হিংসা কত বড় মারাত্মক জিনিস। হিংসার খাতিরে বড় বড় প্রতিষ্ঠান নষ্ট হয়ে গেল, হিংসার মাধ্যমে বড় বড় জামাত নষ্ট হয়ে গেল, হিংসার খাতিরে পরিবার নষ্ট হয়ে গেল। বড় বৌমার প্রতি ছোট বৌমা হিংসা করে পরিবারটাকে শেষ করে দিল, বড় দাদার প্রতি ছোট ভাইয়ের হিংসার খাতিরে পরিবারটা নষ্ট হয়ে গেল। নবী মুহাম্মদ।